শেখ দুবরাজপুরের বিধায়ককে দেখতে পাচ্ছেন না বলে তিনি বক্তব্য দিয়েছেন। আমরা দুবরাজপুরের মানুষের পক্ষ থেকে দুবরাজপুরের বিধায়ক হয়ে আমরা বলতে চাই, জেলা সভাধিপতি কতবার দুবরাজপুরের মানুষের জন্য তিনি দেখা দিয়েছেন বা কাজ করেছেন। এসআইআর চলাকালীন আমরা মানুষের বাড়িতে গেছি, প্রত্যেকটা জায়গাতে আমাদের বিএলএ টুরা বিএলওর সাথে তারা ঘুরছে, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা সিএ সহায়তা কেন্দ্র, এসআইআর সহায়তা কেন্দ্র আমরা চালু করেছি। তাই মিথ্যা কথা প্রতিষ্ঠা করার যতই চেষ্টা করুক কাজলবাবু, আপনার হাত বোম, বারুদ, পিস্তল রক্তে রাঙানো বীরভূমের মানুষ জানে। এখন জেলা সভাধিপতি হওয়ার পরে পাহাড় চোরা দুর্নীতির ওপরে আপনি বসে আছেন, যে কারণে দুর্নীতির চশমা নিয়ে আমাদের মতন যারা জনগণের সেবায় সবসময় আমরা ব্যস্ত থাকি, সেই বিধায়কদের আপনারা দেখতে পাবেন না। তাই দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসও আপনাদেরকেও খুঁজে পাওয়া যাবে না, মানুষ আপনাদের নামে মিসিং ডায়েরি করবে।